So last ক্লাসে আমরা শিখেছিলাম যে কীভাবে আমরা ইংলিশে নিজেদেরকে ইন্ট্রোডিউস করতে পারি, অপরিচিত মানুষজনের সঙ্গে একটু পরিচিত হতে পারি, হাই হ্যালো করতে পারি, তারা কেমন আছে জিজ্ঞেস করতে পারি। আপনারা অনেকেই আমাকে বলেছিলেন যে এর পরে কীভাবে কনভারসেশন আগানো যায় সেটা নিয়ে আপনারা অনেক কনফিউজ থাকেন যে আচ্ছা হাই হ্যালো তো করলাম, তারা কেমন আছে সেগুলো তো জিজ্ঞেস করলাম, কিন্তু এর পরেও কীভাবে আমরা এই কথাবার্তাকে আরেকটু আগাতে পারি। আজকের ভিডিওটা আপনাদের সবার জন্য যাদের এই বিষয়টা নিয়ে কনফিউশন ছিল যে এরপরে কীভাবে কথাবার্তা আগানো যায়। তো আজকের এই ক্লাসটাতে আমরা শিখবো কীভাবে হাই হ্যালো করার পর, হালচাল জিজ্ঞেস করার পর বা গ্রিট করার পরও কনভারসেশন অনেক দূরই আগানো সম্ভব। তো আমরা ধরে নিই আমরা আজকেও একজন ব্যক্তির সঙ্গে কথা বলছি যার নাম হচ্ছে আরমান। সো খেয়াল করে দেখবেন আরমান হয়তো আপনাকে জিজ্ঞেস করতে পারে, hey what do you do? What do you do এর মানে হলো আপনি কি করেন। এখানে একটা ছোট গ্রামার হ্যাক আছে। গ্রামার হ্যাকটা কি? যে আপনি এখানে খেয়াল করে দেখবেন what do you do, এখানে ইউ এর আগে একটা ডু আছে এবং ইউ এর পরে একটা ডু আছে। ইউ এর আগে যেই ডুটা আছে সেটা হচ্ছে আপনার হেল্পিং ভার্ব। হেল্পিং ভার্বটা আপনার এই সাবজেক্টটাকে সাহায্য করছে, এই কারণেই আমরা এটাকে হেল্পিং ভার্ব বলছি। আর আপনার সাবজেক্টের পরে ইউ আপনার সাবজেক্ট, সো সাবজেক্টের পরে যেই ডুটা আছে সেই ডুটা হচ্ছে আপনার মেইন ভার্ব। সো সে জানতে চাচ্ছে মূলত যে আপনি কি করেন। আপনি যদি একজন টিচার হয়ে থাকেন আপনি হয়তো বলবেন I am a teacher. আপনি যদি একজন ডাক্তার হয়ে থাকেন আপনি বলবেন I am a doctor. আপনি যদি একজন আপনি যদি বিজনেস করেন তাহলে আপনি বলবেন I am a businessman অথবা I am a business woman. So খেয়াল করে দেখবেন hey what do you do এর জবাবে আপনার কিন্তু বলতে হবে যে আপনি কি ধরনের কাজ করেন বা আপনি কি করেন। সো আপনি যেটা করেন সেটা সম্পর্কে বললেই কিন্তু এটার জবাবটা রেডি হয়ে যাচ্ছে। এখানে আপনি একজন স্টুডেন্ট হয়ে থাকলে আপনি হয়তো বা বলতে পারতেন I study in class ten. খেয়াল করে দেখেন এখানে কিন্তু একটা খুবই কমন ভুল আপনারা অনেকজন করেন। সেই ভুলটা কি? আপনারা বলেন অনেক ক্ষেত্রে I am study in class ten. I am study in class ten, এটা কিন্তু ভুল। কেন? ছোট থেকেই আমরা শিখে এসেছি যে আই এর সঙ্গে সবসময় অ্যাম বসাতে হয়, কিন্তু কাহিনী হলো যে কোথায় আই এর সঙ্গে অ্যাম বসে বা কোন কোন সিচুয়েশন অ্যাকচুয়ালি I এর সঙ্গে অ্যাম বসে সেটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট মনে রাখা। সো I এর সঙ্গে অ্যাম শুধু দুইটা সিচুয়েশনে পড়ে। কীভাবে, কোন কোন সিচুয়েশনে? প্রথম সিচুয়েশনটা হচ্ছে আমরা যখন ভার্বের আইএনজি ফর্মটা ইউজ করি, ভার্ব প্লাস আইএনজি, তখন আই এর সঙ্গে অ্যাম বসে। যেমন I am teaching you, আমি কিন্তু এখানে টিচিং আইএনজি ফর্ম ইউজ করেছি, এই কারণে এখানে I am হয়েছে, অ্যাম বসেছে। এখানে আমি যদি আরেকটা সিচুয়েশনের কথা বলি যে সিচুয়েশনটাতে আই এর সঙ্গে অ্যাম বসে, সেটা হলো যখন আপনার কাছে কোনো ভার্ব থাকবে না। মনে করেন I am fine, এখানে কিন্তু আপনার কোনো ভার্ব নেই, এই কারণে আপনার অ্যাম যেটা একটা হেল্পিং ভার্ব এর সাহায্য দরকার হয়েছে, I am fine. But খেয়াল করে দেখেন I study in class ten, এখানে কিন্তু অলরেডি আপনার একটা খুবই স্ট্রং মেইন ভার্ব আছে। ভার্বটা কি?
স্টাডি, স্টাডির কিন্তু আর কোনো হেল্পিং ভার্বের দরকার নেই, এই কারণেই আমরা এখানে I am study in class ten কিন্তু বলবো না, এখানে I study in class ten হবে এবং এটাই যথেষ্ট, আর কোনো হেল্পিং ভার্বের কিন্তু এখানে দরকার নেই। সো নেক্সট আমরা কথাবার্তা আরো কীভাবে আগাতে পারি। হয়তোবা আমরা আজকে ধরে নিই যে আরমান যার সঙ্গে কথা বলছে তার নাম হচ্ছে বেলাল। হয়তোবা আরমান এখন জানতে চাবে বেলালের থেকে যে বেলাল কোথায় থাকে। সে কি জিজ্ঞেস করতে পারে? সে হয়তোবা জিজ্ঞেস করতে পারে where do you live. Where do you live এর মানে হলো তুমি কোথায় থাকো বা আপনি কোথায় থাকেন। খেয়াল করে দেখবেন এটার জবাব কি I am live in Dhaka হবে নাকি I live in Dhaka হবে? এটা আমার আপনাদের কাছে প্রশ্ন। একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনি মনে করেন বলতে চাচ্ছেন যে আপনি ঢাকায় ধানমন্ডিতে থাকেন, আপনি কীভাবে বলতে পারেন? I live at Dhanmondi in Dhaka. খেয়াল করে দেখবেন আমি ধানমন্ডির আগে অ্যাট বলেছি এবং ঢাকার আগে ইন বলেছি। আপনারা আমাকে বলেন তো আমরা কোন কোন জায়গার আগে অ্যাট বসাই এবং কোন জায়গাগুলোর আগে ইন বসাই? এটা মনে রাখার খুবই সহজ একটা কৌশল হলো যে আপনার যখন বাক্যে দুটো জায়গার কথা আপনি মেনশন করছেন বা উল্লেখ করছেন, তখন কিন্তু যেই জায়গাটা সাইজে বড়, যেমন এই বাক্যে ধানমন্ডি কিন্তু ধানমন্ডির থেকে সাইজে বড়, এই ক্ষেত্রে আমরা ঢাকার আগে ইন বসিয়েছি। বড় এলাকার আগে সবসময় ইন বসাই এবং ছোট এলাকার আগে যেটা হচ্ছে ধানমন্ডি, এই এর আগে আমরা অ্যাট বসাই। So I live at Dhanmondi in Dhaka. ছোট এলাকার আগে আমরা অ্যাট বসিয়েছি এবং বড় এলাকার আগে যেটা হলো ঢাকা, তার আগে আমরা ইন বসিয়েছি। সো নেক্সট টাইম যখন আপনাদের এই অ্যাট, ইন, কোন জায়গার আগে অ্যাট বসবে, কোন জায়গার আগে ইন বসবে, এটা নিয়ে কোনো কনফিউশন হবে, তখন এই কৌশলটার কথা ডেফিনেটলি মনে রাখবেন। সো আরমান কিন্তু এরই মধ্যে জেনে গিয়েছে যে বেলাল কি করেন, বেলাল কোথায় থাকেন, কিন্তু কনভারসেশনটা কি আরমান এখানেই শেষ করে দিবে? না, কনভারসেশনটা কিন্তু আরো আগানো পসিবল। কীভাবে? এখন আরমান আস্তে আস্তে হয়তোবা একটু পার্সোনাল প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। সে হয়তোবা শুরু করতে পারে এটা জিজ্ঞেস করে যে বেলাল ভাইয়ের শখ কি বা শখের কাজ কি, সে কীভাবে সেটা জিজ্ঞেস করতে পারে? সে হয়তোবা জিজ্ঞেস করতে পারে what are your hobbies. Hobbies মানে কি? হবিজ মানে হলো শখ, মানে আপনি ফ্রি টাইমে কি করেন। ফ্রি টাইমকে যদি আপনি আরেকটু সুন্দরভাবে বলতে চান, আপনি কিন্তু ইজিলি চাইলে এটাও বলতে পারেন spare time. What do you like to do in your spare time. আর একটু সুন্দর করে যদি আপনি বলতে চান, আপনি কিন্তু এটাও বলতে পারেন what do you like to do in your leisure time. So free time, hobbies, leisure time সবগুলোরই অর্থ হলো যে আপনি যখন অবসর সময় থাকে বা আপনি যখন ফ্রি থাকেন তখন আপনার কি কি করতে ভালো লাগে। কীভাবে জিজ্ঞেস করতে পারেন? What are your hobbies, অথবা what do you like to do in your spare time, অথবা what do you like to do in your Leisure time. তো বেলাল এখন কি বলবে? বেলাল হয়তো বা বলতে পারে I love to play cricket, যে আমার ক্রিকেট খেলতে অনেক ভালো লাগে। সে আরেকটু সিম্পলি যদি জিনিসটা বলতে চায়, সে কি বলতে পারে? সে হয়তো বা বলতে পারে I love playing cricket, অথবা আরো সিম্পল যদি রাখতে চায় সে বলতে পারে I love cricket. হয়তোবা বেলাল ক্রিকেট নিয়ে বলতে চায় না, হয়তোবা বেলাল বলতে চায় যে তার মুভিজ দেখতে অনেক ভালো লাগে। সে কি বলবে? I love to watch movies. খেয়াল করে দেখবেন এখানে কিন্তু I love to see movies বলবেন না। যখন আপনারা টিভিতে কিছু দেখার সম্পর্কে কথা বলছেন বা এই যে ধরেন মুভি দেখা নিয়ে কথা বলছেন, তখন কিন্তু সাধারণত আমরা ওয়াচ ইউজ করি, সি না। এখন খেয়াল করে দেখেন বেলালও কিন্তু চাইলে আরমানকে প্রশ্ন করতে পারে যে সে তার স্পেয়ার টাইমে কি করতে পছন্দ করে। সে হয়তো বা জিজ্ঞেস করতে পারে what do you like to do in your spare time, মানে তুমি ভাই ভাই এবার আমি তো এতক্ষণ কথা বললাম, এবার তুমি আমাকে বলো যে তুমি স্পেয়ার টাইমে কি করতে পছন্দ করো। এখন যদি আপনাকে কেউ এটা জিজ্ঞেস করে যে what do you like to do in your spare time, আপনি কিন্তু জানেন যে তার জবাব কীভাবে দিতে হবে, তাই না? মনে করেন আরমান আর বেলাল একসঙ্গে ইংলিশ স্পিকিং প্র্যাকটিস করতে চায়। খুবই ভালো আইডিয়া, তাই না? ইংলিশ স্পিকিং একসঙ্গে প্র্যাকটিস করা। তারা কীভাবে এটা নিয়ে কথা বলতে পারে? হয়তোবা আরমান হয়তো বলতে পারে can we practice English speaking together? Can we practice English speaking together এর মানে হলো আমরা কি একসঙ্গে ইংলিশ স্পিকিং প্র্যাকটিস করতে পারি? সো তখন বেলালের হয়তো বা এই আইডিয়াটা অনেক ভালো লাগবে। সে কি বলতে পারে? অফকোর্স, মানে অবশ্যই, অথবা that will be great, মানে এটা তো অনেক ভালো হবে। হয়তোবা বেলাল এটাও বলতে পারে আইড লাভ that, যে আমার অনেক ভালো লাগবে যদি আমরা এটা করি, অথবা স্প্লেন্ডিড মানে অসাধারণ। সো খেয়াল করে দেখবেন যখন আপনাকে কেউ এটা প্রশ্নটা জিজ্ঞেস করছে যে can we practice English speaking together, এবং আপনার এই আইডিয়াটা অনেক ভালো লেগেছে, এর জবাবে কিন্তু আপনি অনেক কিছু বলতে পারেন। আপনি অফকোর্স বলতে পারেন, আপনি that will be great বলতে পারেন, স্প্লেন্ডিড বলতে পারেন, আইড লাভ that বলতে পারেন। সবগুলোরই অর্থ হলো যে হ্যাঁ চলো আমরা সবাই একসঙ্গে মিলে ইংলিশ স্পিকিং প্র্যাকটিস করি। এরপরেও কিন্তু কনভারসেশন আগানো সম্ভব। কীভাবে? আরমান হয়তো বা আপনাকে এটা জিজ্ঞেস করতে পারে, বা আরমান হয়তো বা বেলালকে জিজ্ঞেস করতে পারে, do you have any friends who speak English, যে আপনার কি কোনো বন্ধু আছে যারা ইংরেজিতে কথা বলতে পারে? হয়তো আপনি জবাব দিলেন ইয়েস I do, মানে হ্যাঁ আমার এরকম অনেক বন্ধু আছে যারা ইংরেজিতে কথা বলতে পারে। এরপরে মনে করেন যে আপনি বলতে চাচ্ছেন যে তাদের সাথে আমরা একটা গ্রুপ চ্যাট খুলে ফেলি না, বা তাদের সঙ্গে আমরা একটা গ্রুপ খুলে সবাই মিলে ইংলিশ প্র্যাকটিস করি না। কীভাবে আপনি এটা বলতে পারেন? Can we open a group with these friends to practice speaking English together, যে আমরা সবাই মিলে কি একটা গ্রুপ খুলে একসঙ্গে ইংলিশ স্পিকিং প্র্যাকটিস করতে পারি?
এটা যদি আপনার আইডিয়াটা যদি আপনার অনেক ভালো লেগে থাকে, আপনি কি বলতে পারেন? That is a fantastic idea, যেটা অনেক ভালো একটা আইডিয়া, বা that is a superb idea. দুটোরই অর্থ হলো যে আইডিয়াটা অনেক ভালো বা আইডিয়াটা অসাধারণ, এবং এটা আপনি অনেক এনার্জি নিয়ে বলবেন, কারণ আপনি কিন্তু অ্যাকচুয়ালি চান যে সবাই মিলে আমরা যাতে ইংলিশ স্পিকিং প্র্যাকটিস করতে পারি। সো আজকের এই ভিডিওতে কিন্তু আমরা দেখে নিলাম যে কিভাবে গ্রিট করার পরে, হাই হ্যালো করার পরেও অনেক দূর কিন্তু কনভারসেশন আগানো সম্ভব। কিভাবে আপনি হয়তো বা তার পছন্দের কাজ নিয়ে জানতে চেতে পারেন, তার হবিজ নিয়ে জানতে চেতে পারেন, সে কোথায় থাকে নিয়ে জানতে চেতে পারেন, অনেক কিছুই কিন্তু জানতে চেতে পারেন আপনি এবং কনভারসেশনটাকে আরো আগাতে পারেন। আমাকে কমেন্ট সেকশনে আপনারা বলে দেন যে এরকম যখন নতুন কোনো বন্ধু বানাবেন আপনারা বা নতুন কারোর সঙ্গে আপনাদের পরিচয় হবে, কিভাবে আপনারা এই বাক্যগুলো ব্যবহার করে কনভারসেশন বা আপনাদের কথাবার্তাটা আরো অনেক বেশি আগাবেন। আমি কিন্তু আপনাদের সবার অ্যান্সারের অপেক্ষায় থাকবো। See you in the next class.